আপনার বিয়ে হচ্ছে না, কষ্ট পাবেন না। তারও বিয়ে হচ্ছে না যার সাথে আপনার ফিউচারে বিয়ে হবে, বুঝছেন?
ও ইয়ার।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, অস্থির বাঙালির নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগতম। আশা করা যায় এগুলো ভিডিও দেখলে আপনাকে হাসতেই হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও।
আপু, আপনার নাম? আচ্ছা, আপনি তো সুন্দর কেন বলেন তো? আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
হায় হায়।
আচ্ছা, আপনাকে আমি একটা পিক আপ লাইন বলি, দেখে পটাতে পারি কিনা। হ্যাঁ,
মাথা নষ্ট।
ফুল হচ্ছে গোলাপের, নেশা হচ্ছে মদের, তুমি তো এমনি সুন্দর, কি দরকার মেকআপের?
প্যারি সমাজ গই।
বাহ, অসাধারণ ছিল শায়রিটি। মেয়েদের পটানোর নিনজা টেকনিক এগুলো, পারলে কেউ অবশ্য ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, সবার গার্লফ্রেন্ডকে একটু সাবধান করে দিয়েন, কারণ এই ভাই যে শুরু করে দিছে তার খপ্পরে বললে একবারে শেষ।
সালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।
কি সুন্দর।
আমরা ঘুরতে এসেছি একটা সুন্দর একটা মনোরম পরিবেশে, যার ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম এবং দেখার সুযোগ করে দিলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্টের মাধ্যমে আপনারা পাশে থেকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ, ভিডিওটা দেখে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন, নিজেও দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। মানে ভাই কি আর যে বলবো, বলার ভাষায় খুঁজে পাচ্ছি না আর কি। ওই আর কি, বাংলাদেশে এরকম হবে কোনো ব্যাপার না।
তোমার ব্যাংকে অনেক টাকা আছে, এতে আমি ইমপ্রেস হব না। তোমার অনেক দামি দামি গাড়ি আছে, এতেও আমি ইমপ্রেস হব না।
Thanks.
তোমার নামে অনেক বড় একটা বাড়ি আছে, তাতেও আমি ইমপ্রেস হব না।
ঠিক আছে।
আমি ইমপ্রেস কিসে হবো জানো? যদি তুমি সেই সবগুলো আমার নামে লিখে দাও, ওকে?
ভাই রে ভাই, আগে জানলে তো এইসব করতাম না। আসলে কে জানতো সে এগুলো কথা বলবে। আচ্ছা যাই হোক, বাদ দেন, কি আর করার।
কোন কলেজের?
আমি ভোলা মহিলা কলেজ থেকে আসছি।
যে কলেজের হোক দেখার বিষয় না, দেখে আপনাকে ভাল লাগছে এইটাই জানি। মানে এই কথাটা আর কি টাইটেলে লেখা ছিল, আমি পার্সোনালি বলতেছি না কিন্তু গাইস।
ও রংবাজি কথা।
यही नहीं, अभी और सुनिए।
মানে এইটা কিছু হলো আপনারাই বলেন। সে আর কি অনেকক্ষণ হলো চান্স খুঁজতেছে, একটা সুযোগ পেলেই কাজ সেরে ফেলতো।
এক চোখ বন্ধ করলে যদি 1 মাইল দেখা যায়, তাহলে দুই চোখ বন্ধ করলে কত মাইল দেখা যাবে?
দেখা যাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
এক চোখ বন্ধ করলে 1 মাইল দেখা যাবে, দুই চোখ বন্ধ করলে 2 মাইল দেখা যাবে।
মেয়েদের নিয়ে তেমন কিছু আর কি বলার নেই, আসলে জানতেই তো পারলেন কি আছে ওদের মাথায়। আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এক চোখ বন্ধ করলে 1 মাইল দেখা যাবে ঠিক আছে, কিন্তু দুই চোখ বন্ধ করলে কেমনে 2 মাইল দেখা যাবে?
আচ্ছা আপু, আপনার ফিউচার হাজবেন্ডের মাসিক স্যালারি আপনি কত চান?
30 থেকে 35।
মানে?
আপনার?
25 থেকে 30।
আর আপনার?
10 লাখ।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
না, আমার মনে হচ্ছে 10 লাখ একটু কমই হয়ে গেল, 20 থেকে 40 হাজার একটু বেশি হয়ে গেছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হয় 10 লাখ বেশি হয়ে গেছে।
আমাকে বিয়ে করার জন্য ওরকম কোনো যোগ্যতা নেই। সে যদি মাসে 10,000 টাকাও ইনকাম করে সেটা কোনো ফ্যাক্ট না, তাতেই আমি রাজি, জাস্ট মনের দিক থেকে ভালো হলেই হবে। আমি মনে করি সে যদি কিছু নাও পারে, জাস্ট একটু মিষ্টি কথা জানলেই হবে। মেয়ে মানুষ মিষ্টি কথার পাগল।
হ্যাঁ, মনে হচ্ছে আপুটির মন অনেক বড়। দেখছেন একটা মেয়ে মানুষে বলল মেয়েরা আসলে মিষ্টি কথার পাগল। তাহলে আমাদের কি করতে হবে গাইজ এখন?
আমাকে বিয়ে করতে বলা হয়, করবেন?
না।
কেন করবেন না?
আপনাকে ভালো লাগে না।
কেন ভালো লাগে না আমাকে?
বাংলাদেশের মধ্যে গোপালগঞ্জ ভালো লাগে, আর নর্মালি চাইনিজ এগুলো ভালো লাগে।
আমাকে ভালো লাগে না?
না।
কেন, আমাকে চাইনিজ চাইনিজ লাগে না? আমি যদি চাইনিজদের থেকে বেশি সাংসারিক হই বিয়ে করবেন না?
সো গাইজ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে প্লিজ আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।